22শে মার্চ থেকে শুরু হয়েছিল ipl 2024। League পর্বে অসংখ্য শ্বাসরুদ্ধ ম্যাচ দেখার পর চলে এসেছে প্লে অফ পর্ব ও ফাইনাল। কোন দল চ্যাম্পিয়ন হতে পারে তা নিয়ে চলছে ক্রিকেট প্রেমীদের মধ্যে জোর জল্পনা। আইপিএলকে বলা হয় ভারতীয় কোটিপতি লিগ। এই প্রতিযোগিতার নিলাম পর্ব থেকে শুরু করে গোটা টুর্নামেন্টে যে পরিমাণ টাকা ওড়ে তা পৃথিবীর কোনো ক্রিকেট প্রতিযোগিতায় দেখা যায় না। তাই প্রতি বছর আইপিএল ফাইনালের আগে ফ্যানেদের মধ্যে একটা কৌতূহল কাজ করে যে এবার আইপিএলে জয়ী দল কত টাকা পাবে আর রানার্সের ভাগ্য হবে কত লক্ষ্মী লাভ। এই তথ্যই তুলে ধরা হলো আজকের এই ভিডিওতে। 2008 সালে শুরু হয়েছিল Indian premier league. প্রথম আইপিএলে চ্যাম্পিয়ন দল রাজস্থান রয়্যালস পেয়েছিলেন 4 কোটি 80 লক্ষ টাকা, আর সেই বছর runners-up দল চেন্নাই সুপার কিংস পেয়েছিল 2 লক্ষ 40 কোটি টাকা। ধীরে ধীরে যত মরশুম এগিয়েছে ততই বেড়েছে আইপিএলের prize money. বর্তমানে সেই টাকার অঙ্ক জানলে অনেকেই অবাক হয়ে যাবেন। এবার প্রায় প্রথমবারের তুলনায় 5 গুণ বেশি হতে চলেছে এই prize money. 2024 সালে যে দল আইপিএল চ্যাম্পিয়ন হবে সেই টিম পাবে 20 কোটি টাকা, আর যেই দল ফাইনালে হেরে যাবে তারা পাবে 13 কোটি টাকা। 2013 সালে আইপিএলে এই প্রাইজ মানিই ছিল। আগামী 26শে মে আইপিএল 2024-এর মেগা ফাইনাল। চিপকে নির্ধারিত হবে এবার ট্রফি উঠবে কার হাতে, একই সঙ্গে কোন দলের উপর হবে টাকার বৃষ্টি, দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিও কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাও।